আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখেন তারা জেনে থাকবেন যে আমরা ফার্নিচার রিলেটেড ভিডিওগুলি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে ছেড়ে থাকি। আমরা যে জিনিসগুলি নিয়ে কাজ করি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠটা নিয়ে কাজ করি। আসলে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটু দামটাও কিন্তু একটু বেশি হয়, এই কারণে আমাদের ফার্নিচারগুলি তৈরি করার পরে ফার্নিচারগুলির দামটাও কিন্তু একটু বেশি হয়। এই কারণে আসলে অনেকে কিনতে পারেন না। এই কারণে কিন্তু আমরা যে প্রোডাক্টগুলি আসলে তৈরি করি সেটা কিন্তু অনেকেরই কেনার আসলে সামর্থ্যের বাইরে হয়ে যায়, এই কারণে অনেকে কিনতে পারেন না। যারাই আমাদের ফার্নিচারগুলি ক্রয় করেন, আমি একটু যারা কিনতে পারেন না তাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই কয়েকটা। যারা আসলে অন্য অন্য কাঠের ফার্নিচারগুলি ক্রয় করতে চান, যাদের বাজেটটি হয় না, তা আমি বলবো একটা কথাই যে আপনারা একটু সময় নিয়ে ফার্নিচারগুলি ক্রয় করবেন, টাকা পয়সা গুছিয়ে তারপরে ফার্নিচারগুলি ক্রয় করবেন। একটা ভালো কাঠের ফার্নিচার কিনলে কিন্তু আপনার 30-40 বছর ব্যবহার করলে কিন্তু কিছু হয় না। এই কারণে আপনার একটা প্রোডাক্ট যদি আপনি বেশি দাম দিয়েও কিনেন তাহলে কিন্তু এটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর কম দামে যদি একটা প্রোডাক্ট কেনেন কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে, আবার সেটার পিছনে কিন্তু ইনভেস্ট করতে হয়। যে ডিজাইনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা একটা ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো। এই ড্রেসিং টেবিলটি একটা ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল, পায়াটা সব ভিক্টোরিয়া করেছি এবং চারপাশের নকশার কারুকার্য করেছি। এই ড্রেসিং টেবিলটির মাপটি হচ্ছে আপনার 4 ফিট একটা ড্রেসিং টেবিল, খুব বড় একটা ড্রেসিং টেবিল। যাদের স্পেসটি একটু বড় আছে তারা কিন্তু এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। ফুললি ভিক্টোরিয়া কাঠ দিয়ে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন পায়াগুলি আছে, পায়াগুলি ফুললি ভিক্টোরিয়া কাঠের করা এবং 4-4 পায়া, যে পায়াগুলি দেখতে পাচ্ছেন সলিড 4 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি পায়া থেকে কেটে কিন্তু এই ডিজাইনগুলি করেছি আমরা। এবং টপটি দেখতে পাচ্ছেন, টপের উপরে যে সিঁড়ি ভিত্তি দিয়েছি খুবই চমৎকার লাগে আসলে যখন আপনার একটা ড্রেসিং টেবিলে ভিক্টোরিয়া কাটিং এ একটা সিঁড়ি ভিত দেওয়া হয়, দেখতে অনেক চমৎকার লাগে। এবং যে সাইডের নকশাগুলি করেছি, এই যে কাঠটি দিয়েছি আমরা সলিড 1 ইঞ্চি কাঠ থেকে কিন্তু এই নকশাটা করেছি আমরা। এটা কিন্তু জালি করা নকশা, খোদাই করা নকশা এবং নকশার ভিতরে কিন্তু আমরা গোল্ডেনের কাজ করে দিয়েছি, দেখতে অনেক চমৎকার লাগছে। যাদের কাছে গোল্ডেনটি ভালো লাগে না তারা কিন্তু এক কালারের কাজ চাইলেও কিন্তু আমরা দিতে পারবো। এটা অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি সিয়ার লেকের লেকার পলিশ দিয়ে। আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখাইতে চাই ফিনিশিংটা কত চমৎকার আসে এবং ফাইবারটা চিটাগং সেগুনের ফাইবার দেখেন, হরিণী ফাইবার। আমরা সব সময় চেষ্টা করি কাঠটা বেছে বেছে দেওয়ার এবং কাঠটা যখন আমরা লাগাই তখন কিন্তু বেছে বেছে কাঠটা লাগানোর চেষ্টা করি, আপনাদের কষ্টের টাকা যাতে বৃথা না যায়, সুন্দর কাঠটা যাতে আপনার বাসায় আমরা দিতে পারি সুন্দরভাবে তৈরি করে, সেই চেষ্টাটাই আমরা সবসময় করে থাকি। এটার সাথে কিন্তু খুবই আকর্ষণীয় একটা টুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি টুল, ভিক্টোরিয়ার সাথে ভিক্টোরিয়া পায়া দিয়ে একটা টুল করেছি। আপনার আমার মা বোনেরা যাতে বসে এইভাবে বসে কিন্তু আপনার সুন্দর করে আপনার সেজে গুজে একটা বাইরে বের হতে পারে, এখানে রিল্যাক্সে বসে আপনার সাজাগোজা করতে পারবে। খুবই চমৎকার ভিক্টোরিয়া পায়া দিয়ে এই টুলটি করেছি এবং নকশার সাথে মিল রেখে কিন্তু পায়াগুলি নকশা করেছি। এখানে যে ফোমটি লাগিয়েছি, সলিড ফোম লাগিয়েছি এবং কাপড়টা লাগিয়েছি কিন্তু দামি কাপড়, সুইট ভেলভেট কাপড়। এই ডিজাইনটার কিন্তু আপনার দেখতে পাচ্ছেন দুইটি ড্রয়ার পেয়ে যাবেন, দুই পাশে দুইটি খুবই চমৎকার ড্রয়ার, আপনারা অনেক কিছু রাখতে পারবেন এই ড্রয়ারে। অনেক বড় ড্রয়ার করেছি এবং দুইটি পাল্লা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 48,000 টাকা হলে এই সুন্দর ড্রেসিং টেবিলটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।